বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি রং লাগিয়ে লাভ কি যদি মনেই সেনা লাগে আগেও দেখা হয়েছে জানি এবার দেখা ভাগে ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চরী আশ মেটাতে তাস ফেলেছি তুরুফে ইস্কাপন হারবে খেলায় এ ফালগুনে অন্য রঙের যাপন খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানু তেমনি আছি সে ছাই লোকে মানুক বা না এক একদাগে শই যায় না ফাগুন থাকে সেগুণ জনে দোষ না দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক উড়ুক গুলাল হাওয়ায় তাকে পড়াবো অন্তরা গানের মতো বাঁধলে জানি যায় না তফাত করা একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি বইছে বাতাস বসন্ত রং আবিরে সম্মতি